আমি কি মানসিক রোগী কিভাবে বুঝবো? খুব ইম্পর্টেন্ট না? মানসিক রোগটা যখন হয় অনেক ক্ষেত্রে আমরা জানিই না, কারণ মানসিক রোগটা কি সেটাই জানি না, আমি কি মানসিক রোগের ভিতরে ঢুকে যাচ্ছে কিনা সেটা জানি না। তাহলে এটা মানসিক রোগ কিনা সে বিষয়টি বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আছি Counseling Psychologist Raju Akon, এবং সেই ক্ষেত্রে এর থেকে কী করণীয় সেটা বলবো। যার ভিতরে এই প্রশ্নটা আসে যে আমি কি মানসিক রোগী, এটা বলা মানে সে কিন্তু কোনো একটা সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে, কোনো একটা টেনশন, কোনো একটা খারাপ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে। যখন এটা হয় তখন কিন্তু আমরা আইডেন্টিফাই করি, চারটা জায়গাতে দেখি। চারটা জায়গায় কি? এক নম্বরে ফিজিক্যাল হেলথটার। ফিজিক্যাল হেলথের ক্ষেত্রে কি আপনি শারীরিকভাবে ভালো আছেন কিনা। শারীরিকভাবে ভালো বলতে কি বোঝানো হয়? আপনার বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট হওয়া, নিঃশ্বাস নিতে বা প্রশ্বাস ছাড়তে সমস্যা না হওয়া, আপনার অতিরিক্ত পরিমাণ ঘামেন না, অতিরিক্ত পরিমাণ টেনশন আপনার কাজ করে না, যার প্রেক্ষিতে হয়তো আপনার মাথা অনেকে বলে ভন ভন করে, অনেকে বলে যে মাথা বারবার লাগে, অনেকে বলে শরীরের যে হাত পা জ্বলে, অনেকে বলেন যে হাতের তারা হাতের তারা পায়ের তলা, এগুলো হলো অনেক বেশি জ্বালা পোড়া করে। তো এই বিষয়গুলো কি যদি কারোর ভিতরে না থাকে তাহলে বলা যায় যে এখানে তার শারীরিক কোনো সমস্যা নেই, যেটা মানসিক সমস্যার কারণে হয়। এবার মানসিক সমস্যার ক্ষেত্রে বলা হয়, মানসিক সমস্যার ক্ষেত্রে আপনার একটু মন খারাপ মনেই কিন্তু তার মানসিক রোগী না। মন খারাপ আপনিও করতে পারেন, আমিও করতে পারি, কিন্তু এই মন খারাপটা যদি এমন হয় ডিপ্রেশনের একটা লক্ষণ, এই মন খারাপটা যদি অ্যাংজাইটি, ওসিডি, পিটিএসডি, প্যানিক অ্যাটাকের একটা লক্ষণ, তখন এটা একটা সমস্যা। এখন আপনি যদি দেখেন যে শারীরিকভাবে এগুলো হচ্ছে না, তার দ্বিতীয় নাম্বারে এই যে মানসিক সমস্যা, এই যে ধরনগুলো আপনার ভিতরে নাই। তিন নাম্বারে যেটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার ভিতরে ইম্পেয়ারমেন্ট নাই। ইম্পেয়ারমেন্ট মানে হলো আপনার যে কাজগুলো সেগুলো দৈনন্দিনভাবে করেন, আপনি দাঁত ব্রাশ করতে পারেন, আপনার চুলটা খুব ভালোভাবে আঁচড়াতে পারেন, গোসল করেন, পড়াশোনা ঠিকমতো করতেছেন, অন্যের সাথে যে ইন্টারাকশন বা কমিউনিকেশনটা খুব ভালো হচ্ছে, আপনি আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছেন, আপনার ইমপ্রুভমেন্ট হচ্ছে, আপনার ভালো মন্দ আপনি বুঝতে পারেন, তার মানে হলো আপনার সোশ্যাল হেলথ বা সামাজিক স্বাস্থ্য ভালো আছে। চার নাম্বার হলো ধর্মীয় স্বাস্থ্য। ধর্মীয় স্বাস্থ্য কি? আপনি যে ধর্মেরই হন না কেন ধর্মের রীতিনীতিগুলো আপনি পালন করছেন কিনা। মনে রাখবেন, ধর্ম আমাদের শান্তি দেয়, ধর্ম আমাদের বিশ্বাসবোধটাকে জাগ্রত করে। আপনার ভিতরে যদি শান্তি মনোভাবটা থাকে, আপনি যদি শান্ত থাকেন, আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরটাও ভালো আছে, আপনার মনটাও ভালো আছে। আপনি ধর্মকর্ম পালন করতে পারেন এবং ধর্মকর্ম পালন করার মাধ্যমে আপনার ভিতরে একটা ভালো অনুভূতি দেয় এবং সেটি আপনার পরবর্তীতে দেখা যায় যে আপনার ফিউচার যে একটা ইনভলভমেন্ট কোনো কিছুতে অথবা ইমপ্রুভমেন্ট, সেটা আস্তে আস্তে বৃদ্ধি করছে। ধর্ম ক্ষেত্রে আপনি যদি নামাজ পড়েন, মনোযোগ দিয়ে নামাজটি পড়তে পারেন। ধর্মের ভিতরে আপনি যদি শ্লোক পড়েন, শ্লোকের যে রীতিনীতি সেটা আপনি পালন করেন। আপনি সব কিছু যদি এটা করতে পারেন ঠিক ক্ষেত্রে, তাহলে মনে করবেন যে আপনি মানসিক রোগী না। যদি এগুলো কোনো একটা সমস্যা হয়, আপনার দরকার হবে কোনো একজন প্রফেশনাল কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া, অ্যাসেসমেন্ট করা, কোনো রোগ হয়েছে কিনা, সেটা তীব্রতা কতটুকু, সেটা আইডেন্টিফাই করার পর প্রপার যে চিকিৎসা সেটি করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। ধন্যবাদ।